এবং পার্থ ভৌমিক ইডি ইডিরা কালকে ভোর পাঠিয়েছে।
আমি তো আপনাকে আগেও বলেছিলাম, সন্দেশখালি থেকে যে ট্রেন চলেছে নৈহাটিতেই দাঁড়াবে, মাঝখানে বিধাননগর হয়ে আসবে। তো এটাই প্র্যাকটিক্যাল ফ্যাক্ট কথা।
ইডি প্রকাশ্যে আসেনি নাম।
দেখুন, কেন হঠাৎ দুজন মন্ত্রীকেই পাঠানো হলো, ওয়াই, এটা তো বুঝতে হবে। এটা তো ডট ডট ডট, এই ডট ডট ডটের মধ্যে লুকোনো আছে কি why Partha Bhowmik, why Sujit Bose, কেন পাঠানো হয়েছিল। ওয়েট করুন না, অনেক কিছু তথ্য বেরোবে।
ইডি কি এদের কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠাবে?
দাদা, তাহলে কি বলা যায় যে এই শেখ শাহজাহান যে টাকা তুলতো সেই টাকা দিয়ে এই অস্ত্র কিনতো এবং সুজিত বোস এবং পার্থ ভৌমিককে এই টাকাগুলো পাঠাতো?
দেখুন, দুদিন আগে এখানে যে বম পাওয়া গেছে, সেম সেম ওখানে আর্মস বম, সফিস্টিকেটেড আর্মস, পুলিশের আর্মস সব ধরা পড়েছে। এখানেও ওরকম আছে। এটা পুরোপুরি একটা যোগসাজ আছে। আর যে লোকটা এখানে বম রেখেছিল তার সঙ্গে তাকে নিয়ে পার্থ ভৌমিক সবসময় ওখানে যায়, ওকে ভাবে ও বহুত বড় গুন্ডা আছে, তো ওকে ভেবে নিয়ে যায় ও বডিগার্ড হিসাবে। তো দেখা যায় অনেক তদন্ত আসবে, অনেক কিছু।
শাহজাহানের বেডির টাকায় অস্ত্র কেনা হয়েছে।
বোমার ঘটনায় তো এখনো গ্রেপ্তার হলো না ভাটপাড়া থানার তরফ থেকে, কাউকে তো গ্রেপ্তার করা হলো না, তো দুজন বেঁচে।
এ করবে না তো, এটা করবে না। এদের গ্রেফতার নিয়ে আমরা মাথা ব্যথাও নেই, আমরা বুঝে নেবো এইসব লোকগুলোকে, অসুবিধা নেই।
কুণাল ঘোষ দাবি করছেন যে যারা উদ্ধার করছে তারা নিজেরাই রাখছে, নিজেরাই উদ্ধার করছে।
ও কুণাল ঘোষের কথা ছেড়ে দিই, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, তারপরে দিদিমণিকে অত গালাগালি দেওয়ার পরে আমি তো বারবার বলি কি ও শকুনি মামা আছে, যেরকম মহাভারত কৌরবংশকে নাশ করেছিল শকুনি, সেরকম ব্যানার্জি পরিবারকে নাশ করার জন্য ও তৃণমূলে আছে। ওর কথা বাদ দিন, ওর কথা আমি কোনো উত্তর দেওয়ার যোগ্য মনে করি না নিজেকে।
তাহলে
দাদা, আরেকটা প্রশ্ন, গতকাল শুভেন্দু অধিকারী নাম না করে ডাইরেক্ট কটাক্ষ করেছেন সুজিত বসু এবং পার্থ ভৌমিককে, কি বলবেন?
একটু ভদ্রলোক আছেন এই জন্য নাম করেননি, নাম করাই উচিত আছে। কেন এরা যারা এরা গডফাদার হিসাবে ওদের ওকে প্রোটেকশন দিত, তাদের নাম না করার কোনো ব্যাপার নেই, বাট কিন্তু উনি একটা অপোজিশন লিডার আছেন, ভদ্রলোক আছেন, ওই জন্য নাম করেননি। কিন্তু সারা ব্যারাকপুর জানে কি এই এরাই ছিল ওদের গড।
তাহলে কি ভোটের আগে ডাক পেতে পারে পার্থ ভৌমিক ইডির?
ভাই, আমি ইডির স্পোক্স পারসন নেই, ঠিক আছে?